তো তোমাদের সবাইকে গুড মর্নিং। দেখছো দর্শকরা, পিছনে শালিক পাখি ডাকছে। আর এই দেখো দিদিদের গাছের কত ফ্রেশ ফ্রেশ ফুল। সকাল সকাল বলো তো এরকম ফুল তুলতে কার না ভালো লাগে? তো দিদি আমাকে রোজই বলেছে ফুল তুলে নিতে, তো ওই কারণেই না আমি সকাল সকাল উঠে যাই, বুঝতে পেরেছো? সকাল সকাল ফুল তুলে নিই, মানে আমার রাত্রিরে ঘুমই হয় না জানো তো, এই ফুল তোলার ধান্দায়। এই দেখো কত সুন্দর সুন্দর ফুল, এই দেখো এক্ষুনি আমি ছিঁড়বো। এই দেখো, এইটা আমি আমার বাবার পায়ে দেব, বুঝতে পেরেছো? শুধু কি আমি ফুল তুলবো বলো তো দর্শক বন্ধু? শুধু ফুল তুললে কি আমার হবে? একদম না, তার সাথে ফলও তুলবো। দাঁড়াও দাঁড়াও, এই দেখো এই গাছটায় ফল আছে, হ্যাঁ কাঁচা, ওই দেখো ছোটো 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 কাঁচা, তবুও তুলতে হবে। আচ্ছা, আমের পাতাই বরঞ্চ, তো আমের পাতাটাই বরঞ্চ ছিঁড়ে নিয়ে যায়, মানে আমের পল্লব। আজকে ঘট পাতবো তো, তো ফালতু ফালতু কেন বলো তো ফুলের পয়সা খরচা করবো। এই দেখো এই আমের পল্লব দেবো ঘটে। আর এই দেখো এই যে ফুল তুলেছি, তো এই দুটো দিয়ে আমার মোটামুটি বৃহস্পতিবারের সমস্তটা হয়ে যাবে। আর কি বলো তো, ফালতু পয়সা ফয়সা খরচা করবো না, এই বাবার পায়ে এইটাই ছোঁয়ালেই আমার যথেষ্ট, বুঝতে পেরেছো দর্শক বন্ধুরা? হ্যাঁ ও দেখেছো, এ হচ্ছে আমার লোকনাথ বাবা, সবার কর্মফল বিচার করে জানো। আমার লোকনাথ বাবা প্রথম আমার হাতের পায়েস খেয়েছে, সবার কর্মফল উনি বিচার করে। হে লোকনাথ বাবা, ওয়াইটিতে যারা আমার শত্রু আছে, তুমি দয়া করে তাদের সবাইকে তাদের জায়গা দেখিয়ে দেবে, এটাই তোমার কাছে আমার প্রার্থনা। তো এই দেখো দিদির গাছে পাওনা ফুল দিয়ে আমি আমার সমস্ত দেবতার পুজো করব। আমার বাবার পুজোও আমি এই ফুল দিয়েই করব, আমি কিনে করতে চাই না। যখন আমার দিদি আমাকে বলেছে যে গাছের ফুল নিয়ে তুই পুজো করবি, তখন আমি বলো তো কেন কেন কিনে পুজো করব। তো যাই হোক, তো কথা হচ্ছে এই দেখো আমি এইভাবে প্রসাদ দিয়েছি, ঠিক আছে। আমার না ঠাকুরের এখনো প্লেট কেনা হয়নি, বুঝলে তো। আমি খাওয়ার পিছনে প্রচুর টাকা খরচা করি, বা ঠাকুরের ওই থালা গ্লাসের পিছনে আমি মোটেও খরচা করি না। এই প্লেটগুলোতে আমি প্রসাদ দেবো, এটা একটা কন্টেন্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমি কি করব তোমাদের সেটাও বলছি। এই যে কন্টেন্ট হয়ে গেল, এরপর এইটাতে আমি মানে আমার যেই দিদির কাছে আমি থাকি, মানে যেখানে আমি নিজের বাড়ি বলে মনে করি, মানে ভাড়া বাড়িতেই তো আমি নিজের বাড়ি বলে মনে করি, তো সেই দিদিকে এই প্লেটেই আমি প্রসাদ দিয়ে দেবো, বুঝতে পেরেছো তোমরা? এটা এইভাবে করে তোমরাও দেবে, ঠিক আছে। অত প্লেট ফ্লেটের খরচা পাতা পড়বে না। দর্শক বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। এই দেখো আমি কুর্তি পরে আমি রেডি হয়ে গেছি। তো আমার ছাত্র খুব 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 ভালো রেজাল্ট করেছে, বুঝেছো তো। আমি মানে খুব আনন্দ, এত আনন্দ, যার কারণে আমি এই সেন্সোডাইনের ব্রাশটা দেবো। হ্যাঁ, তিনটে ব্রাশ আছে এর মধ্যে, মা, ছেলে, বাবা, তিনজনেই ব্যবহার করতে পারবে। বলো বলো বলো, মানে আমি কিরকম গিফট দিচ্ছি। আমি না এরকম চিন্তা ভাবনা করেই গিফট দিই, জানো তো। মানে এমন একটা গিফট দেব যেটা পরিবারের সকলে সকলে মিলে ব্যবহার করতে পারবে। কি বুঝলে কি না? জাদু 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 জাদু। কেমন লাগছে? আমি জাদু সেজেছি, হ্যাঁ আমি জাদু সেজেছি। এই দেখো না তোমাদের বামন, আমার মানে আমার বামন, হ্যাঁ মানে আমাকে এটা কিনে দিয়েছে। হ্যাঁ বলেছে এই রেনকোটটা পরে তুমি তো বৃষ্টিতে ভিজে যাও, তুমি যেখানে হিসাব করতে যাও বৃষ্টিতে ভিজে যাও তো, তাই তুমি জাদু সাজবে, তাই আমি জাদুওয়ালা ড্রেস পরে নিয়েছি। বলো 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 আমাকে কেমন লাগছে? ভালো লাগছে তো? ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, ঠিক আছে? এই দেখো আমি এই যে ব্রাশ নিয়ে নিয়েছি, আমি না এখন হেয়ারটাকে একটু কালার করব, বুঝলে? আমার এই জায়গাটা একটু পেকে গেছে, বুঝতে পেরেছো? না বামনকে আমি কালার করাবো না, তোমাদের আঙ্কেলকে আমি মোটেও কালার করাবো না। কেন জানো তো? করাবো না জানো তো, ওকে আবার একটু কালার ফালার করলে না খুব বাচ্চা লাগে, বুঝেছো? এই দেখো এই যে বার্গ্যান্ডি কালারটা, এটা কিসের বলো তো? এই দেখো দেখতেই পাচ্ছ, গার্নিয়ারের করবো, বুঝতে পেরেছো? ওকে কালার করানো যাবে না বাবা, ওকে যদি বাচ্চা বাচ্চা লাগে কি মুশকিল বলো তো। এমনি আমাকে সবাই মানে তোমরা তো জানোই, তোমরা যারা ভালোবাসার মানুষ আমি জানি তোমরা আমাকে খুব ভালোবাসো, তবুও বুঝতে পেরেছো ওকে কালার করানো যাবে না।
ওই দেখো তোমাদের আঙ্কেল কিরকম আমাকে তালা দিয়ে গেছে, দেখেছো কিরকম ভাবে তালা দিয়ে গেছে, দেখো দেখো, ভাবছে আমি যদি পালিয়ে যাই সেই জন্য।
ও নন্দী দাসের কাছ থেকে পয়লা বৈশাখে দুখান নাইটি কিনলাম। দেখো তো কালারটা কেমন লাগবে আমাকে পরে, ভালো লাগবে? তোমার আঙ্কেল জানো তো এই কালারটা মানে আমার দেখে, এই কালারটা আমার দেখে মানে কি পছন্দ কি পছন্দ, খুব পছন্দ হয়েছে জানো তো। কিন্তু তোমার আঙ্কেল জানো তো, তোমার আঙ্কেলের পছন্দ তো তোমরা জানোই, তোমার আঙ্কেলের খুব সোবার পছন্দ, বুঝেছো? মানে আমি এত সুন্দর দেখতে তোমরা তো জানোই, তাই তোমাদের আঙ্কেল কিন্তু এই যে দেখো এটা সরিয়ে দিই, এই কালারটা আমার জন্য বেঁচেছে, দেখেছো? দেখো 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 কত সুন্দর আঙ্কেল বেঁচেছে।
ভালো লাগছে? হ্যাঁ, এইটাই তোমার আঙ্কেল বেচেছে। তো তোমরা কমেন্টস করে কিন্তু বলবে, হ্যাঁ, যে কার পছন্দটা বেশি সুন্দর, আঙ্কেলের না আমার, বুঝেছো? তো এই দেখো, এখন আমি ব্রেকফাস্ট করব, জানো তো কি দিয়ে ব্রেকফাস্ট করব বলো তো? এই দেখো দই নিয়ে নিয়েছি, টক দই। আর এই দেখো, এই যে অনলাইন থেকে আমি নিয়েছি, কি জানো এটা, বলো তো এটা কি? হ্যাঁ ব্যাস, এটা হচ্ছে চিয়া সিড, জানো তো? এই চিয়া সিডটা আমি ভিজিয়ে রাখবো, জানো তো, ভিজিয়ে রেখে তারপরে খাবো। এই চিয়া সিডটা খেলে কিন্তু তো রোগা হয়, জানো তো, তোমরাও কিন্তু খাবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরাও রোগা হয়ে যাবে। এর মধ্যে একটু জল দিয়ে দেবো, কারণ একটু ভিজতে হবে তো, ভিজে গেলেই আমি আর কি খেয়ে নেবো, বুঝলে? আধ ঘন্টার জন্য ভিজুক। দেখেছো কত সুন্দর? চলে এসছি আমি তোমাদের টুকলি, অনলাইনে চলে এসছি। হ্যাঁ, তোমাদের আঙ্কেল এখনো মানে কি বলতো, এখনো আসেনি, জানো তো। তোমাদের আঙ্কেল মানে রাস্তায় আছে, একটু বাদেই চলে আসবে। তারপরে তোমাদের আঙ্কেলও কিন্তু লাইভে জয়েন করবে, বুঝেছো? তোমরা কমেন্টস করো, কমেন্টস করো। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে সবাই কি ভালো কমেন্টস করে, হোয়াটসঅ্যাপেও করে। হ্যাঁ, এই যে চলে এসছে হামিমা, চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, এই হাবাদি, হাবাদি এখন আর আসছে না। না না না, হাবাদির সাথে আমার একটু কাটাকাটি হয়েছে, হাবাদি ওই কারণে আসছে না, বুঝলে? এটা আবার কাউকে বলবে না। কি বাবা, কি কমেন্টস, কি আজে বাজে, মানে এদের আপব্রিঙ্গিং দেখলে তোমরা বুঝতে পারবে, জানো তো। আমাদের বাবা মাদের একটা শিক্ষা আছে, কিন্তু এদের আপব্রিঙ্গিংটা এত খারাপ, মানে কি বলবো, এত খারাপ, এত খারাপ, খুব খারাপ আপব্রিঙ্গিং, জানো তো। মানে কোনো শিক্ষা নেই বাবা মায়ের। আমি কত শিক্ষা দিয়েছি জানো তো আমার ছেলে মেয়েকে, প্রচুর শিক্ষা দিয়েছি। এই কি কমেন্টস করছে? না, আমি চোখে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আমার চশমা আছে, এই দেখো আমার চশমা আছে এই দেখ। তারপরেও না আমি চশমা পরি না, এটা আমার মানে ধাঁচে ইয়ে হয় না। কমেন্টস কি করছে? ছেলেমেয়ের কথা, ছেলেমেয়ের কথা, দাঁড়াও আমি এখন পাঠ পড়বো। হ্যাঁ, আমি হচ্ছে তোমাদের সুদূর গড়িয়ার হাটের মোড়ে আমি তো দাঁড়িয়েছিলাম, বামুন আসলো চেপে ঘাড়ে, সেই থেকে বামুনের সাথে আমার ইন্টু কুলু কুলু, ছাড়তে পারছি না কিছুতে ওকে, বলো না কি আর করি, এবার যে ভয়ে মরি, ঘাড় থেকে নামাতে পারছি না, বলো না কি আর করি। এই তোমাদের বামন চলে এসছে, বামন চলে এসছে। এই যে একটু জল খেয়ে নি, দাঁড়াও।
শোনো না, এই যে আমার এই জল খাওয়াটাও পর্যন্ত কপি হয়ে যাচ্ছে, জানো তো। আমি এই পার্টগুলো না এই ডায়েরিটার মধ্যে লিখে রাখি। দেখো এই ডায়েরিটার মধ্যে আমার কত পার্ট রয়েছে, মানে আমি এত লেখালেখি করি না আমি, মানে কি বলতো, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে তোমাদের হোয়াটসঅ্যাপ, না হোয়াটসঅ্যাপে তো পাঠানো যায় না, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এইসব নিয়েই আর কি থাকি, বুঝলে তো। এই বামন গান গাও, গান গাও, গান গাও, গান গাও। হ্যাঁ বামন ওই গানটাই করবে বলছে। হ্যাঁ, জিন্দগি না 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 লা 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 লা। বামন ওই গানটা কেন? এই গানটা করো, এই গানটা শোনো। আমার পিছনে যারা লেগেছে সবার বিচার ভগবান করেছে, সবার বিচার করবেও, তোমরা চিন্তা করো না। ওয়াইটিতে আমি সব কটাকে নামিয়েছি জানো, তারপরে আমাকে লাথি মেরেছে। সবাই বলে কেন দিদি তুমি কেন নামাও এদের, কেন করো? তবুও এই যে আমার ভালো স্বভাব জানো তো। তো এই গানটা করে আমি আমার মানে লাইফটাকে শেষ করব, বুঝলে। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ঠিক পৌঁছে যাব, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। তো hello, welcome back to our channel Bengali blogger Moumita. হ্যাঁ, এই টুকলির মতো লিপস্টিক পরতে গিয়ে না আধা উঠেছে আধাই রয়েছে, যদিও বা তুলে ফেলবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে বলবে। যদি উৎসাহ পাই আগামী দিনে আরও ভালো ভিডিও করব তোমাদের হাসানোর জন্য। তোমাদের জানি সবার মন খারাপ, শুধু তোমাদের হাসানোর জন্য এই ভিডিওটা করলাম, ঠিক আছে? চলো তাহলে এখানেই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। টাটা।